ভগবানকে পেতে গেলে যেটা সব থেকে বেশি প্রয়োজন, বৈষ্ণব হতে হবে। বৈষ্ণব কি করে হবে আপনি বলতেই পারেন, তাহলে বৈষ্ণব কি করে হবো মা? আমাকে নিরামিষ খেতে হবে, গলায় মালা পরতে হবে, জপ করতে হবে? না না, তুমি এগুলো সেজে নিলেই মানে বৈষ্ণব হয়ে গেলে না বাবা। আমরা অনেকে সাজা বৈষ্ণব সাজি, হ্যাঁ, তিলক সেবা করেছি, গলায় মালা পরেছি মানে আমি বিশাল বৈষ্ণব। ভুল কথা। বৈষ্ণব মন থেকে আগে হতে হবে বাবা। কারণ মহাপ্রভু উত্তর দিলেন, তুমি ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছো মানেই তুমি ব্রাহ্মণ নও। তুমি জীবনে কোনোদিন গায়ত্রী মন্ত্র জপ করে দেখোনি, তাহলে কি তুমি ব্রাহ্মণ? তুমি বৈষ্ণব কুলে জন্মগ্রহণ করেছো, অথচ তুমি কোনোদিন বৈষ্ণবের আচার আচরণ করোনি, তাহলে তুমি কিসের বৈষ্ণব? বৈষ্ণব হতে গেলে মহাপ্রভু খুব ছোট্ট কথায় বলে গিয়েছিল, মুচি হয়ে শুচি হয় যদি কৃষ্ণ ভজে, শুচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যজে। কেউ যদি সত্যিকারের প্রকৃত বৈষ্ণব হতে হয়, সে মুচি হলেও সে বৈষ্ণব হবে যদি ভগবানকে সে ভালোবাসতে পারে। শাস্ত্র সিদ্ধান্ত মতে শ্রেষ্ঠ বৈষ্ণবকে? মায়েরা কার মাথায় জল ঢালেন? শিবের মাথায়। ওই তো ভোলানাথের মন্দির, তাই না? জল ঢালেন তো? তাহলে শিব হলো পরম বৈষ্ণব।